আজ আমি রেসিপিতে বানিয়েছি সোয়া চিলি রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে পুরো ভিডিওতে গিয়ে দেখে নেওয়া যাক কেমনভাবে আমি বানিয়েছি soya chilli recipe. Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ একদম অনুষ্ঠান বাড়ির মতো সয়া চিল্লি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সয়া চিল্লি রেসিপিটা বানানো যতটাই ইজি, খেতে অতটাই টেস্টি হবে। একদম অনুষ্ঠান বাড়ির মতো যেমনভাবে আপনারা বাইরে খেয়ে থাকেন কোনো অনুষ্ঠান বাড়িতে, ওভাবেই আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে চলুন আমি যে যে উপকরণগুলো নিয়েছি এক এক করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। তো প্রথমেই সামনেই আছে সয়াবড়ি। সয়াবড়িটাকে আমি 2 ঘন্টা প্রথম আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা একদম ভালোভাবে ভিজে গেছে। আর এটার আমি জলটা ভালোভাবে নিগড়িয়ে নিয়ে নিয়েছি। এটা এখন ম্যারিনেশন করব। তো ম্যারিনেশন করার আগে আমি যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো প্রথমেই আমি দেখাচ্ছি, এই দেখুন, এই আমি পেঁয়াজ নিয়েছি, একটি বড় সাইজের পেঁয়াজ এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর একটি বড় সাইজের পেঁয়াজ আমি এভাবেই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর একটি টমেটো কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, দুটো ক্যাপসিকাম কেটে নিয়ে নিয়েছি, আর পাকা লঙ্কা আমি 3টে চেরা লাগিয়ে নিয়ে নিয়েছি। তো এটা এখন সাইড করব। আর যেগুলো লাগছে ওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। ওই যে দেখুন, আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার 2 চামচ নিয়েছি, আর এটা নিয়েছি আমি টমেটো সস 2 চামচ নিয়েছি, সয়া সস আমি 1 চামচ নিয়েছি, আর নিয়েছি আদা রসুন বাটা 2 চামচ একদম ভরে নিয়েছি। তো আদা রসুন বাটাটা একটু বেশি লাগবে, তাহলে খেতে একদম টেস্টি লাগবে। আর শুকনো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো নিয়েছি 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ি নিয়েছি 1 চামচ, আর এটা হচ্ছে চিকেন মশলা। চিকেন মশলাটা আমি 1 চামচ ভরে নিয়েছি। আপনারা চাইলে গরম মশলাও অ্যাড করতে পারেন, কিন্তু চিকেন মশলা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়ে থাকে। তাহলে চলুন আমি এটা এখন ম্যারিনেশন করব। তো ম্যারিনেশন করার আগে যে যে উপকরণগুলো লাগছে ওগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে 1 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো একটাতে, আর 1 চামচ আমি বাঁচিয়ে রেখেছি, এটা লাস্টে লাগবে আমার। আর একটু অ্যাড করে দিলাম। আর এটাতে যাবে 1 চামচ ভরে আদা রসুন বাটা দিলাম, আর দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর একটু চিকেন মশলাও দিয়ে দিলাম। এইটা খেতে যতটাই টেস্টি হবে খেতে ভালো লাগে, মশলা যেমনভাবে দিবেন ওভাবেই। একটু সয়া সস দিলাম আধা চামচের মতো, বেশি দিলাম না। আর দেব আধা চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এখন যাবে স্বাদ মতো লবণ। বাস, এতটাই উপকরণ যাবে, এর আগে আর কিছু নয়। এটা এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নেব।
অনেকেই এটা মাখাতে ডিম দিয়ে থাকে, আপনারা চাইলে দিবেন, কিন্তু আমি দিলাম না। বিনা ডিমেও খুবই ভালো তৈরি হয়ে থাকে। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এখন তেল আমি দিয়ে দেবো। তেলটা 2 চামচের মতো দেবো। প্রথমে সয়াবিনটা ভালো করে আমি ভেজে নেব। তো তেলটা দিয়ে দিয়েছি, ভালো করে কড়ার চার সাইডে লাগিয়ে দেবো ভালো করে, যাতে সয়াবিনটা ভাজার সময় কড়াতে যেন না লেগে যায়। একদম ভালো করে তেলটা গরম করে নিতে হবে। তো তেলটা দেখুন ভালো করে গরম হয়ে গেছে, ধোঁয়া ধোঁয়া উঠছে। এখন আমি সয়াবিনটা দিয়ে দেবো। সব সয়াবিনগুলো একসঙ্গে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো। আপনারা চাইলে একদম ডিপ করেও ভাজতে পারেন, কিন্তু আমি ডিপ করে ভাজলাম না, আমি একটু কম তেলেই ভাজছি। তো সয়াবিনটা ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেবো। তো ওই কড়াইয়ের মধ্যে আরও 1 চামচ আমি তেল দিয়ে দিয়েছি, আর সয়াবিনটা ভেজে আমি তুলে নিয়েছি। এখন কুচনো পেঁয়াজ দেবো প্রথম, দিয়ে একটু নাড়াচাড়া করবো ভালো করে। তো পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন হয়েছে, এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করবো ভালো করে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তো এখন আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর ক্যাপসিকাম, যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আর টমেটো কুচনোটাও অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো পেঁয়াজ ক্যাপসিকাম ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, টমেটোটাও নাড়াচাড়া করে নিয়েছি। এখন শুকনো মশলা দিয়ে দেবো। শুকনো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর চিকেন মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করবো এর সঙ্গে ভালো করে মশলাটা একটু ভাজা ভাজার জন্য। তো মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো যে বাকি বাঁচা ছিল আধা চামচেরও বেশি সয়া সস ছিল, ওটাও আমি দিয়ে দিলাম, আর টমেটো সসটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব ভালো করে। তো সসটা দেওয়ার পরে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো বাটি ধুয়ে, যে সসের বাটিটা ধুয়ে জল আমি অ্যাড করে দিলাম। আরও একটু আমি জল অ্যাড করব। তো লবণটা অ্যাড করছিলাম না, এখন আমি লবণটা অ্যাড করে দিলাম। লবণটা দেখে দিতে হবে, কারণ সয়াবিনেও আমি লবণ দিয়েছি আর সয়া সসে টমেটো সসেও লবণ থাকে, ওই হিসাবে লবণটা দিতে হবে। লবণটা আমি দিয়ে দিলাম, একটু ফোটার জন্য অপেক্ষা করব ভালো করে। আর ওই টাইমের মধ্যে আমি যে কর্নফ্লাওয়ারটা রেখেছি, এই কর্নফ্লাওয়ারটা একটু জল দিয়ে গুলিয়ে নেবো ভালো করে। তো ভালো করে ফোটা আরম্ভ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা যে সয়াবিনগুলো, ওগুলো আমি অ্যাড করে দেবো। তো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। আর আমি 3টে যে পাকা লঙ্কা রেখেছিলাম ওটাও আমি দিয়ে দিলাম। এখন ফোটার জন্য অপেক্ষা করব 5 মিনিট। তো একদম রেডি হতে আসছে। এখন আমি কর্নফ্লাওয়ার গোলানো জলটা দিয়ে দেবো, অ্যাড করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দিয়ে আর 1 মিনিটের মতো ভালো করে আমি ফুটিয়ে নেবো।
আর সবাই লাস্টে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচোনো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। দেখুন একদম অনুষ্ঠান বাড়ির মতোই সয়া চিলিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা সবাই দেখুন সয়া চিলি রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একদম অনুষ্ঠান বাড়ির মতো আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা এটা পোলাওর সঙ্গেও খেতে পারেন, জিরা রাইসের সঙ্গেও খেতে পারেন, ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে পারেন, যেটার সঙ্গে আপনারা চাইবেন খাওয়া যায় ভালোভাবে। তো আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতে পারেন এভাবে। আর আপনারা একবার বানান, খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আমি যখনই আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা আছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।